না, কষ্ট নেবেন না, জ্বালা নেবেন না, ভাব নেবেন না। না কি না, এটা রসুল বলছে, স্বামীর হাতে মার খেয়ে কষ্ট নেওয়া হবে না, ভাব নেওয়া হবে না, অভিমান করা হবে না। আল্লাহ রসুল তো আর সুর দিয়ে বলে নাই, আল্লাহ রসুল স্বাভাবিকভাবে বলছে, আমি ওটা একটু সুর দিয়ে বলছি। কি রাগ করতেছেন আপনারা? কেন রাগ করবেন না? মা বোনদেরকে বলতেছে আল্লাহ রসুল কেন রাগ করতে নিষেধ করতেছে? কারণ হলো আল্লাহর নবী বলেন, ও স্বামীর দল, আপনারা যেই হাত দিয়ে আপনার স্ত্রীর শরীরের মধ্যে যেখানে যেখানে আঘাত করবেন, মারপিট করবেন, আল্লাহর নবী বলেন ওই জায়গায় জাহান্নামের আগুন জ্বলবে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সেই খুশি, মানে জাহান্নামের আগুন দিয়ে নিভে যাবে সেই জন্য খুব খুশি, তাই না? আচ্ছা, এখন কি করবেন তাহলে? লাঠি নিয়ে মারবেন আর বলবেন, মন্টুর মা জাহান্নামের আগুন নিভে দিচ্ছি রে, নিভে দিচ্ছি। মন্টুর মা বলবে, হ্যাঁ মারো, পা থেকে মাথা পর্যন্ত সাটাও ফাটাও। আল্লাহর নবী বলেন, যেই জায়গায় যেই হাত দিয়ে মারবেন, যেখানে মারবেন ওখানে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। তাহলে আপনার এই হাত কত বড় বরকতময় হাত, ঠিক না বেঠিক বলেন?
ওগো মন্টুর মা।
কত বড় ফজিলতের হাত, বিড়ি খাওয়া হাত, আরে ফজিলতের হাত, কত বড় বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত। ওই হাতটা যদি বউকে পিটান, জাহান্নামের আগুন কি মিটবে নাকি আরো দাউ দাউ করে জ্বলবে? যারা বিড়ি খায় দেখবেন তাদের জামা কাপড়ে গন্ধ করে কি করে না? এরপরে লেপ তোষকের মধ্যে গন্ধ, টুপি যদি পকেটে রাখে টুপির মধ্যেও গন্ধ, আবার যদি সামনে এসে কথা বলে মুখের মধ্যে how how করে গন্ধ। কথা কোন ঠিক কিনা? আবার বীরপুর ভাইয়ের রাগ করে চলে যায় না। কিছুদিন আগে এক যুবক আমাকে বলতেছে, হুজুর আপনার দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি জীবনে বহু বিড়ি সিগারেট খাইতাম, আপনাদের দোয়ায় আল্লাহর রহমত বিড়ি সিগারেট আজ থেকে আমি এই কিছুদিন আগে একবারে চিরতরে বাদ দিয়ে দিয়েছি।
স্ট্যান্ডটা লয়ে এলে ভালো হতো।
আমি শুনে বললাম আলহামদুলিল্লাহ।
দাঁড়াও একটু ধরি, পরে নিয়ে আমি ধরি, আবার পরে তুলে।
হুজুর আপনার আমি বোতল খাওয়া ধরছি। কত বড় সিটার
এখানে ভর দাও, এবারে ধরো, সমস্যা নাই। না মানে ওরকম।
কি আছেন না এরকম বিড়ি খাওয়া বাদ দিয়ে প্রফেশন বাড়াইতেছে, কথা বল ঠিক কিনা?
হ্যাঁ, এতক্ষণ ওখানে ছিল, এখন না।
আমার বন্ধুগণ, বিড়ি খাওয়ার পরে দেখবেন একজন এইরকম একজন বিড়ি খাইয়ে ওই যে মহেশপুর বাজার থেকে বিড়ি খাইয়া বাড়িতে আসছে, মন্টুর মায়ের জন্য কিছু স্নো পাউডার কসমেটিক কিনে নিয়ে আসছে, নিয়ে এসে এখন মুখের কাছে মুখ নিয়ে গেছে আদর করার জন্য। আমি কিন্তু কথাগুলো বোঝানোর জন্য বাস্তবতা, বাস্তবে বাংলাদেশে এগুলো সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে চলতেছে, এই জন্য কথাগুলো আপনাদেরকে সচেতন করার জন্য বলতেছি। মন্টুর মায়ের মুখের কাছে মুখ নিয়ে আসছে আদর করার জন্য। এখন মন্টুর মা তো ওদের মুখের how how বন্ধ করতেছে, নিঃশ্বাস বন্ধ করে মুখ বাঁকা করে ওই দিক হয়ে আছে। এখন এই বেকুবের তো আর কমন সেন্স জ্ঞান নাই, ওর যে মুখের গন্ধ এটা তার স্ত্রী তার আপনাকে স্মরণে বলতে পারে না। নিজের কমন সেন্স জ্ঞান থাকতে হবে, কথাটা ঠিক কিনা? একজনের মেয়েকে বিবাহ করে নিয়ে এসে এইভাবে তাকে কষ্ট দিয়েন না, নিজের কমন সেন্স একটু জ্ঞানটা একটু রাখার চেষ্টা করেন। এখন মুখের কাছে মুখ নিয়ে যা বলতেছে, মন্টুর মা, আমি তো তোমার জন্য এই যে সোনো নিয়ে এসেছি, পাউডার নিয়ে এসেছি, আইব্রো কুমকুম মাস্কারা, থ্রি কোয়ার্টার ব্লাউজ। মন্টুর মা, আমি যে তোমাকে এত ভালোবাসি। আচ্ছা মন্টুর মা, আমি যদি দুনিয়াতে না আসতাম তুমি কার সাথে বিয়ে বসতে গো? মন্টুর মা কয়, তোর বাপের সাথে বিয়ে বসতাম। এমনিতে তো রাগ করে আছে। আচ্ছা বলেন তো, ওই আলগা আদর করার কোনো দরকার আছে? আপনি যদি দুনিয়াতে না আসেন, ওই বউটা ওই মেয়েটা কার সাথে বিয়ে বসবে, ওই চিন্তা আপনার করার দরকার আছে? এই তো নারীদের স্বাধীনতা, এছাড়া আর কিচ্ছু পাই নাই। বাংলাদেশে নারীরা ঢুকেছে পার্লামেন্ট থেকে রান্নাঘর, আমরা হয়েছি এতই পর। আল্লাহ কয়, বান্দারে তুই আর দেরি করিস না, তাড়াতাড়ি কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। তোর জন্যই তো বানায় রেখেছি বেহেশতের ঘর, তুই কি আমার পর? সুবহানাল্লাহ। আমরা যদি কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, ছেড়ে দেই।